আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগত জানাচ্ছি উদ্যমী একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন কেয়ারের পক্ষ থেকে। আজ তোমাদেরকে একটি বিশেষ পরীক্ষার আয়োজন করা হয়েছে। এটার মূলত হচ্ছে আমাদের যে নতুন ইউটিউব চ্যানেলটি তৈরি করা হয়েছে আর কি। তোমরা জানো যে আমাদের উদ্যমী একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন কেয়ারের যে ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপ বা অ্যাকাউন্ট, ওইগুলো দিয়ে আমাদের কার্যক্রম পুরোদমে চলছে এবং আমরা সবসময় শিক্ষার্থীদের পাশে ছিলাম এবং আছি আর কি। তো আমাদের যেহেতু এসএসসি 2025 ব্যাচকে নিয়ে বর্তমানে কাজ করা হচ্ছে, সেই ক্ষেত্রে আমাদের একটা এক্সাম ব্যাচ চালু ছিল আর কি, যেটার নাম ছিল SSC 2025 target A+ exam batch, ঠিক আছে। ওই ক্ষেত্রে আজকে আমাদের একটা প্রাইজ মানি পরীক্ষা হবে। এর আগে অনেকগুলো পরীক্ষা হয়েছে, সেগুলো শুধুমাত্র আমাদের যারা এক্সাম ব্যাচে আছে তারা শুধুমাত্র অংশগ্রহণ করতে পারছে, ঠিক আছে। যেহেতু আমাদের ইউটিউব চ্যানেলটি নতুন খোলা হয়েছে, সেক্ষেত্রে আমরা এক্সাম ব্যাচের পাশাপাশি সাজেশন গ্রুপ এবং সাজেশন গ্রুপের বাইরেও যারা আছে সবাইকে এই পরীক্ষাটি দেওয়ার সুযোগ করে দিচ্ছি আর কি। তো পরীক্ষাটা খুবই প্রতিদ্বন্দ্বিতামূলক হবে আর কি। তো এর জন্য তুমি তোমার সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে যেন ভালোভাবে পরীক্ষা দিয়ে আর যদি টপ হতে পারো, মানে টপ 1 নম্বর হতে পারো, তাহলে তোমার জন্য আকর্ষণীয় প্রাইজ মানি আছে। সেক্ষেত্রে বিস্তারিত বলে দেওয়ার আগে একটা রিকোয়েস্ট থাকবে যে আমাদের যে এই চ্যানেলটি হচ্ছে আমাদের নতুন, যেহেতু উদ্যমীর নতুন চ্যানেল, তো যেহেতু আমরা তোমাদের কল্যাণে সবসময় কাজ করে আসছি, সেক্ষেত্রে তোমরা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমাদেরকে সাপোর্ট করবে আশা করি। এই রিকোয়েস্টটা সবাই রাখবে আশা করি, ঠিক আছে। তো এখানে দেখো যে আমাদের পরীক্ষাটা হচ্ছে এসএসসি 2025। তো টার্গেট A+ exam ব্যাচের উদ্দেশ্যে মূলত এই পরীক্ষাটা দেওয়া করা, যা সবাই দিতে পারবে আর কি আজকে। তো এটা হচ্ছে প্রাইজ মানির এক্সাম, মানে হচ্ছে এটার অবশ্যই তোমার একটা ভালো প্রাইজ মানি পাবা। সেক্ষেত্রে পাওয়ার্ড বাই হচ্ছে আমাদের উদ্যমী। তো এই ক্ষেত্রে উদ্যমী চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবা, ঠিক আছে। তা আমি বিস্তারিত তোমাদেরকে বলে দিচ্ছি আরও। তো আমাদের কোন সিলেবাসে পরীক্ষা হবে এই জিনিসটা তোমাদের হয়তো মনে প্রশ্ন জাগতে পারে যে কোন সিলেবাসে পরীক্ষা হবে। সেই ক্ষেত্রে আমরা তোমাদেরকে যদি বলি যে আজকে আমাদের হচ্ছে আমাদের বিভিন্ন ধাপে পরীক্ষাগুলো হয়ে থাকে। যেমন বাংলা বিষয়ের উপর আমাদের চারটা প্রাইজ মানি পরীক্ষা হয়। যেমন একটা হচ্ছে তোমার গদ্য অংশ, একটা হচ্ছে গদ্য, একটা হচ্ছে পদ্য অংশ, এবং একটা হচ্ছে তোমার নাটক উপন্যাস, এবং আরেকটা হচ্ছে রিভিউ পরীক্ষা, ঠিক আছে। মানে চারটা পরীক্ষায় হয়ে থাকে প্রাইজ মানি। সেই ক্ষেত্রে আমাদের আজকের পরীক্ষাটা শুধুমাত্র হবে আমাদের যেই সহপাঠ আছে বইপিন নাটক থেকে 31টি প্রশ্ন থাকবে, এমসিকিউ আকারে সবগুলো থাকবে, এবং কাকতাড়ুয়া উপন্যাস থেকে 31টি প্রশ্ন থাকবে। সর্বমোট হচ্ছে আমাদের 32টি প্রশ্ন থাকবে, ঠিক আছে। তো এটা আমাদের উদ্যমীর তরফ থেকে মূলত আয়োজন করা হয়েছে। এখানে তোমাকে খেয়াল রাখতে হবে যে প্রত্যেকটা থেকে 31টা করে মোট 32টা প্রশ্ন থাকবে। এটা হচ্ছে আমাদের সিলেবাস, মানে নাটক এবং উপন্যাস থেকে আজকের পরীক্ষার প্রশ্নটা হবে আর কি, ঠিক আছে। আচ্ছা, তো এখানেও আমরা যদি আবার একটু দেখি যে সময়টা যদি তোমাদেরকে উল্লেখ করে দিই যে আমাদের কখন পরীক্ষাটা হচ্ছে।
যেহেতু এটা একটা বিশেষ পরীক্ষা এবং সবাই অংশগ্রহণ করবে, সেক্ষেত্রে আমাদের সময়েরও অনেক পরিবর্তন আসছে। সচরাচর আমাদের পরীক্ষাগুলো সকাল 10টা থেকে রাত্র 9টা 30 মিনিট পর্যন্ত দেওয়া যায়। সেক্ষেত্রে আজকে যেহেতু প্রাইজ মানি পরীক্ষা, এর জন্য সময়টা চেঞ্জ করা হয়েছে। তো আমাদের সময় পরীক্ষা শুরু হবে সন্ধ্যা 6টায়। তো যেহেতু আমাদের এখন মানে মাগরিবের আজান হয়ে যায় একটু আগে, তো এই ক্ষেত্রে আমাদের পরীক্ষাটা শুরু হবে সন্ধ্যা 6টায় এবং পরীক্ষা শেষ হবে হচ্ছে রাত 9টায়। মানে পরীক্ষা শেষ হবে 9টায় বলতে মানে 6টা থেকে 9টার মধ্যে যারা মানে তোমার মানে 6টা থেকে 9টার মধ্যে যারা পরীক্ষাগুলো অংশগ্রহণ করবে শুধুমাত্র তাদেরকেই মেধাক্রমে রাখা হবে আর কি, ঠিক আছে। তো দেখো ফলাফল প্রকাশ মানে রাত্র 9টা 30 মিনিটে আজকের এই পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে, ঠিক আছে। আর আমি আবারও বলতেছি, আমাদের চ্যানেলটা তোমরা একটু মানে সাবস্ক্রাইব করে দিবা আর কি। তো এখানে দেখো যে আমাদের নিয়মাবলীর মধ্যে কি কি লেখা আছে, তোমাদের নিয়মাবলীগুলো একটু পড়ে দিই, কারণ এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। দেখো যে নিয়মাবলীর মধ্যে প্রথম হচ্ছে পরীক্ষার্থীকে অবশ্যই কি এসএসসি 2025 ব্যাচের হতে হবে এবং উদ্যমী ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে। মানে সে পরীক্ষা দিতে পারবে, যদি সাবস্ক্রাইব না করে সে কিন্তু যদি ফার্স্ট হয়ে যায় তাহলে কিন্তু সে প্রাইজ মানিটা পাচ্ছে না, কারণ এখানে শর্তগুলো পূর্ণ করতে হবে আর কি। এখানে হচ্ছে উদ্যমী ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং সন্ধ্যা 6টা থেকে রাত 9টা পরীক্ষা দিতে পারবে, মানে এই সময়ের মধ্যে তুমি পরীক্ষা দিতে পারবে এবং পরীক্ষা শুধু একবারই দিতে পারবে, যে আমি একই ডিভাইস থেকে দুইবার পরীক্ষা দেবো এরকম সুযোগ নাই, ঠিক আছে। আর স্টুডেন্ট বোর্ড পরীক্ষার নাম দিবে, মানে তার যে স্টুডেন্ট আইডি বা স্টুডেন্টের যে রেজিস্ট্রেশন কার্ড বা যেটা বোর্ড পরীক্ষায় সে দিবে ওই নামটাই সে পরীক্ষার মধ্যে দিবে আর কি। আর পরীক্ষার পর স্কোর দেখতে পারবে, মানে সে তার ফলাফল দেখতে পারবে আর কি, যে সে কত পাইলো। কারণ পরে বলবা যে ভাই হাইড করে রাখছে, হয়তো আমি বেশি পাইছি কম দিয়ে দিচ্ছি, এজন্য তুমি অবশ্যই তোমার ফলাফল দেখতে পাবা, কিন্তু সঠিক উত্তর ভুল উত্তরগুলো দেখতে পাবা না, সেগুলো আমরা পরবর্তীতে ফলাফল দেওয়ার পর প্রকাশ করে দেবো, তখন তুমি তোমার আইডি লগ ইন করে দেখতে পাবা। আচ্ছা, এখানে দেখো যে 62টি প্রশ্নের জন্য 30 মিনিট সময় নির্ধারিত থাকবে, মানে 62টি এমসিকিউ পরীক্ষার জন্য 30 মিনিট সময় তোমার কাছে থাকবে। যেহেতু এটা মানে একটু কঠিনভাবে পরীক্ষাটা হচ্ছে, এখানে প্রতিদ্বন্দ্বিতা অনেক, কারণ আমাদের এক্সাম ব্যাচের স্টুডেন্ট এবং সাজেশন গ্রুপ, তারপর হচ্ছে আমাদের যারা ফ্রি আছে সবাই পরীক্ষা দিবে, এজন্য আমাদের 30 মিনিটের মধ্যে অবশ্যই তোমাকে 62টি প্রশ্নের উত্তর করতে হবে। এবং 8 নম্বরে লেখা আছে দেখো যে কোনো প্রকার জালিয়াতি করা যাবে না, মানে কি আমি এই ডিভাইস থেকে পরীক্ষা দিয়ে আরেক ডিভাইস থেকে গিয়ে আবার পরীক্ষা দিব এরকম হবে না। অবশ্যই তোমার নাম তোমার বোর্ড পরীক্ষার নাম অনুযায়ী হতে হবে এবং একবার পরীক্ষায় অংশগ্রহণ করবে। এবং 9 নম্বরে কি বলছে দেখো যে 62 পাওয়া স্টুডেন্টদের মধ্যে দ্রুত যে শেষ করবে 1 নম্বর হবে, সে 1 নম্বর বলে বিবেচিত হবে, ঠিক আছে। মানে কি ধরো 62 অনেকেই পাইলো, ঠিক আছে, কারণ অনেকজন পরীক্ষা যদি দেবে অনেকেই 62 পাইতে পারে, যেহেতু ইজি মানে প্রশ্ন, সেক্ষেত্রে তোমার 62 পাওয়ার ক্ষেত্রে যে মানে স্বল্প সময়ে শেষ করতে পারবে পরীক্ষাটা, সে কিন্তু র্যাঙ্ক 1 নম্বরে চলে যাবে অটোমেটিকলি, ঠিক আছে। এটা তোমার অ্যাপের সিস্টেমে 1 নম্বরে চলে যাবে এবং সেই প্রথম বলে বিবেচিত হবে। আচ্ছা, তো পরবর্তীতে যদি তোমাদেরকে আমরা আরেকটু দেখাই যে এই প্রাইজ মানির যে বিষয়টা আছে, প্রাইজ মানির বিষয়টা তোমাদের অনেকের হয়তো মানে ক্লিয়ার করা জিনিসটা দরকার যে কিভাবে কি হবে। এখানে লেখা আছে যে ফুল মার্ক পেয়ে প্রথম সিরিয়াল অর্জনকারী আমাদের এক্সাম ব্যাচের হলে সে পাবে 1000 সেন্ড মানি, ঠিক আছে? মানে সে হচ্ছে 1000 সেন্ড মানি পাবে যদি সে আমাদের এক্সাম ব্যাচে যারা ভর্তি হয়েছে এদের মধ্যে কি পেয়ে থাকে কি আর কি, ঠিক আছে? কারণ যেহেতু তারা ভর্তি হয়েছে অবশ্যই তাদের অগ্রাধিকার দেওয়া উচিত আর কি। আর সাজেশন গ্রুপের মধ্যে কেউ যদি হয় মানে সেক্ষেত্রে সে পাবে হচ্ছে 900 টাকা সেন্ড মানি, ঠিক আছে? আর এক্সাম বেস ও সাজেশন গ্রুপের বাইরে হলে সে 800 টাকা সেন্ড মানি পাবে। এবং কি বলছে 2 নাম্বার দেখো যে এক্সাম বেচের বাইরে কেউ 50 এর উপরে পেলে সে 50% ছাড়ে ভর্তি হতে পারবে। মানে আমাদের যে এক্সাম বেচটা 15 তারিখ থেকে আবার নতুনভাবে শুরু হতে যাচ্ছে এবং বোর্ড পরীক্ষা পর্যন্ত চলবে, যেখানে প্রায় 130টি এক্সাম নেওয়া হবে এবং প্রত্যেকটা বিষয়ে তোমার প্রাইজ মানি সিস্টেম থাকবে আর কি। সেক্ষেত্রে সে বোর্ড পরীক্ষা পর্যন্ত আমাদের এখানে পরীক্ষা দিতে পারবে এবং সকল বিষয়ের নোট এবং সাজেশন পেয়ে যাচ্ছে। আচ্ছা, তো 3 নম্বরের ক্ষেত্রে যদি আমি তোমাদেরকে একটু দেখাই যে 3 নম্বরে বলা হয়েছে যে 40-এর উপর পেলে সে 40% ছাড়ে সে ভর্তি হতে পারবে। তোমরা কিন্তু জানো যে আমাদের এক্সাম ব্যাচে এত মানে মানে এত কম টাকায় বা মানে কি বলবো অ্যামাউন্টে কোনো জায়গায় তুমি পরীক্ষা দিতে বা এত সাজেশন বা কি বলে নোট সবগুলো তোমরা পাবে না আর কি, যেটা একমাত্র আমরাই প্রদান করতেছি। সেক্ষেত্রে তোমাদেরকে আরও সহজ করে দিছি যেন এই পরীক্ষাটা সব অংশগ্রহণ করে এবং ভালো ফলাফল করতে পারে। তো 4 নম্বরে তোমরা দেখো যে এখানে কেউ যদি 30 এর উপর পায় তাহলে সে 30% ছাড়ে আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হতে পারবে, ঠিক আছে? তো এখানে দেখো আরেকটা জিনিস লেখা আছে, বিশেষ দ্রষ্টব্য, আমাদের প্রায় প্রাইজ মানি পরীক্ষা হয় যা বোর্ড পরীক্ষা পর্যন্ত হবে, ঠিক আছে? এবং আমাদের উদ্যমী ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সবাই অংশ নিতে পারবে। যারা আমাদের উদ্যমী ইউটিউব চ্যানেল মানে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরীক্ষা অংশগ্রহণ করবে এবং উপরোক্ত ক্যাটাগরিতে সে ফলাফল করতে পারবে, সে অবশ্যই সে অনুযায়ী সে তার মানে যদি এক্সাম ব্যাচে ভর্তি হতে চায় সে ছাড় পাবে এবং সে যদি টপ 1 নম্বর হয়ে যায় সেক্ষেত্রে সে উপরোক্ত অ্যামাউন্টের পরিমাণে টাকা পেয়ে যাবে আর কি, ঠিক আছে? এই হচ্ছে আমাদের উদ্যমী একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন কেয়ারের আজকের এই বিশেষ পরীক্ষার আয়োজন, ঠিক আছে? তো এই ক্ষেত্রে তোমরা অবশ্যই অংশগ্রহণ করার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ হচ্ছে যদি পরবর্তীতে সাবস্ক্রাইব করার আগে যদি তুমি ফার্স্ট হও, পরে যদি সাবস্ক্রাইব করে সেক্ষেত্রে কিন্তু তুমি বিবেচিত হচ্ছ না, ঠিক আছে? এই আর কি। তো আশা করি সবাই সব কিছু বুঝতে পারছো। এবং আমাদের এই চ্যানেলটি মূলত এই চ্যানেলের লক্ষ্যে মূলত আমাদের এই পরীক্ষার আয়োজনগুলো করা এবং প্রত্যেক বিষয়ে কমপক্ষে 2টা করে এবং সর্বোচ্চ 4টা মানে প্রত্যেক বিষয়ে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে প্রাইজ মানি, ঠিক আছে? তো তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তোমাদের সহপাঠীকে সাবস্ক্রাইব করার জন্য বলবা, ঠিক আছে? সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর কোনো প্রকার ভুল মানে তোমাদের যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমাদের যে অ্যাডমিন আইডি আছে এইগুলোতে পেয়ে যাবে। আর পরীক্ষার লিঙ্ক যারা আমাদের এক্সাম ব্যাচে ভর্তি আসো সেক্ষেত্রে তোমরা কিন্তু আমাদের এক্সাম ব্যাচের যে প্রাইভেট মেসেঞ্জার গ্রুপে পাবা বা আমাদের ফেসবুক গ্রুপে পাবা এবং সাজেশন গ্রুপে যারা অ্যাড আসো সেক্ষেত্রে তোমরা আমাদের যে সাজেশন গ্রুপটা আছে ওই সাজেশন গ্রুপের দুইটা আছে, ওই দুইটা গ্রুপেই তোমরা লিঙ্কগুলো পেয়ে যাবা। তারপরে মানে যারা মানে আমাদের ফ্রি পরীক্ষা দিবে সেই ক্ষেত্রে আমি আজকে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলবো, ওই গ্রুপে পেয়ে যাবে। অথবা তোমরা মানে আমাদের ইউটিউব চ্যানেলের নিচে বা আমাদের যে ফেসবুক আছে ফেসবুকগুলার মানে ইয়ার মধ্যে তোমার উদ্যমী একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন কেয়ার পেজের মধ্যে আমরা এই পরীক্ষার লিঙ্কটা দিয়ে দিব, ঠিক আছে? তোমরা যেন সবাই পরীক্ষা অংশগ্রহণ করতে পারো, সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। তোমরা সবাই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।